হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? কি অবস্থা সকলে? আমি আজকে এক জায়গায় যাব, সো আপনাদের সবকিছুই দেখাবো। এখন আমি আমার ছোট ভাইকে ডাকতেছি, আপনারা তো সবকিছুই দেখতেই পারতেছেন। এখন আমার ছোট ভাই মেবি দরজা খুলবে, দরজা খোলার মাত্রই তাকে আমি একটু বকা দিব। এই তো সে তো দরজা খুলে দিয়েছে। আমি তো আব্বুর শার্ট নিয়ে নিলাম, আব্বুর শার্ট নিয়ে এখন টাকা বের করবো, কিছু টাকা বার করবো। আমি তাকে বললাম যে এইখানে দেখ কিছু টাকা আছে, সে টাকা দে, সে আমাকে টাকা দিতেছে, আপনারা একটু দেখে নেন। ওই তো আমাকে পাঁচশো টাকা দিয়ে দিয়েছে। আমাকে যে এখন পাঁচশো টাকা দিয়েছিল আমার আর খেয়াল ছিল না যে আমার এক হাজার টাকা লাগবে। তখন আমি চলে গেলাম এইখান থেকে বাহিরে, আস্তে আস্তে টুকটুক করে বাহিরে চলে গেলাম। এই তো আমার জুতা নেওয়া শেষ, এখন আমি বাহিরের দিকে রওনা হয়েছি। বাহিরের দিকে রওনা হইতে এইখানে একটু পরে গিয়েছিলাম, পরে আমি আস্তে আস্তে করে রাস্তায় চলে আসলাম। এই তো রাস্তার ভিউটা আপনাকে দেখাতে চেষ্টা করলাম। ওইখানে আমার একটা বোন ছিল, বোন আমাকে বলতেছে হ্যালো গাইস বলো। পরে আমি একটু হেসে দিলাম, তাকে বলতেছি বোন তুমি এইদিকে একটু চলে আসো। সে এইদিকে আর আসতে চাইলো না। পরে তাকে একটু ডাকলাম, সেও আসতেছে না, তার ছোট বোন আসতেছে না। পরে আমি ভাবলাম যে যাই ক্যামেরা অফ করে তাদের সামনে যাই। ক্যামেরাটা অফ করে তাদের সামনে গেলাম, বাট আমার এইখানে যে পাঁচশো টাকা নিতে ভুলে গেছি, এইখানে আবার মনে পড়েছে যে পাঁচশো টাকা নিয়েছি।
রাখি দিকে ছয়টা আনবে দিকে যাও।
পরে তার কাছ থেকে টাকা নিয়ে আমি আস্তে আস্তে করে ধীরে ধীরে করে বাজারের দিকে রওনা হলাম। বাজারের দিকে রওনা হতে আমার কয়েকটা বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে গেল। দেখা হতে হতে তারা আমাকে অনেক কিছুই বললো। আমার তো অনেক লজ্জা লাগতেছে তাদের সাথে ভিডিও করতেছি। পরে তাদের আর কি আমি সামনে আনতে চাইলাম না, ওরা বললো যে না বন্ধু আমি সামনে যাই না, একদিন ইনশাল্লাহ সামনে আসবো। আপনারা যদি জানতেন তারা যদি সামনে আসতো তাহলে আপনারা হাসতে হাসতে অজ্ঞান হয়ে যেতেন, তারা এত মজার মানুষ ছিল। আস্তে আস্তে করে বাজারের ভিতরে চলে আসলাম। বাজারের ভিতরে আসতেছি আর আমার লজ্জাটা বাড়তেছে। পরে আমি ভাবলাম যে পিছনের ক্যামেরা দিকটা আপনাদের ভিউটা দেখাই, এই জন্যই লজ্জা লাগতেছিল। আমি আপনাদের প্রথমেই বলছি যে আমি নতুন ব্লগার, এই জন্য আমি তাদের সামনে কারোর সামনে ভিডিও করতে পারতেছিলাম। তাও আমি নিজে নিজেকে বুঝলাম যে শরম পাইলে তো আর গরম ভাত খাওয়া যাবে না, তার জন্য আমি সবার সামনে ভিডিও করতে শুরু করে দিলাম। ধীরে ধীরে ভিডিও করতেছি আর ওদিকে ভিউটা দেখতেছি, আমিও ভিউ দেখতেছি, আপনাদেরও ভিউ দেখানোর চেষ্টা করতেছিলাম। আস্তে আস্তে করে আমি মসজিদের সামনে আসলাম। মসজিদের সামনে ওদিকে একটা সুন্দর একটা বাড়ি আছে, এই বাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই বাড়ির সামনে একটা ফুল গাছ ছিল, ফুল গাছটা দেখে আমার অনেক ভালো লাগছিল। পরে ভাবলাম যে আপনাদের এই বাড়িটাও একটু ভিউটা দেখিয়ে যাই হোক, মাঝে মাঝে আপনাদের সাথে এগুলো শেয়ার করি। তো আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো সামনে একটা গর্ত দেখতে পারবেন, এই গর্তের ভিতরে আমি প্রায় পড়ে গিয়েছিলাম। পরে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি কিভাবে আমি পড়তে গিয়েছিলাম। পরে দেখলাম যে সামনে একটা ফুল গাছ, এই ফুল গাছ একটু আমি হাতাহাতি করলাম, হাতাহাতি করে ভাবলাম যে এদিকে আবার চলে যাই। এদিকে অনেক কাদা, বৃষ্টি হয়েছিল, তার জন্য রাস্তাটা অনেক কাদায় ভরপুর ছিল। যখনই আমি একটা গলির ভিতরে দিয়ে ঢুকলাম তখন কয়েকটা বাজে ছেলে আমাকে ইশারা ইঙ্গিত করতে লাগলো। তারা এমন ভাবে হাসতেছিল মনে হয় আমার ফোনটা তারা নিয়ে নেবে। পরে আমি ভাবলাম যে এখানে ভিডিও করাটা অফ করে দেই, কারণ এই পরিস্থিতি খুব খারাপ। পরে আমি ভিডিও করা আস্তে করে অফ করে দিলাম, আপনাদের আর কিছু দেখাইনি। পরে আবার ভিডিও চালু করেছি অনেক দূরে গিয়ে। তাদের দেখে আমি কিন্তু সত্যি অনেক ভয় পেয়েছিলাম, কারণ এখন এগুলার ভয়টা বেশি, মোবাইল ছিনতাই হয়ে যাইতেছে, এই হইতেছে সেই হইতেছে, এগুলা ভয় বেশি পাইতেছি। কারণ আমার হাতে মোটামুটি একটু ভালো ফোন ছিল, তার জন্য ভাবলাম যে তারা যদি আমার ফোনটা নিয়ে যায় তাহলে আপনাদের সামনে আমি অনেক কিছু শেয়ার করা ভুলে যাব। যখনই আবার নতুন করে ভিডিও করতে শুরু করে দিলাম তখনই সামনে দেখি কয়েকটা মহিলা, এই মহিলাকে দেখে তো আবার লজ্জা পেতে শুরু করে দিলাম। পরে আমি ভাবলাম ধরো যাই হোক আমি তাও ভিডিও করাতেই ছাড়বো, ভিডিও করা বাদ দিব না।
অনেক জাম। কি দিবার ছিল? আটটার সময় আবার আসুন, আটটার সময় নিয়ে যাবো আমি।